আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আজকে দেখো আমি লিখে দিয়েছি এক মার্ক কমন। যখন আন্তর্জাতিক থেকে প্রশ্ন হতো মেডিকেল ভর্তি পরীক্ষায়, তখন কিন্তু এই সভ্যতা থেকে প্রশ্ন হয়েছে। তো আমি ভেবেছিলাম যে সভ্যতা এটাকে আমি দুইটা পার্টে পড়াবো, কিন্তু পরে মনে হলো যে না, সভ্যতা যতই কষ্ট হোক, এখন রাত একটা বাজে, ইনশাআল্লাহ একটু হয়তো বা সময় বেশি লাগবে, চেষ্টা করব দশ মিনিটের মধ্যেই রাখার। মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ ভরসা। শুরু করি। প্রথমে সভ্যতা, প্রথমে আমরা যে সভ্যতাটা নিয়ে পড়বো সেটা হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা। তো জেনে রাখি, মেসো তোমরা জানো, মেসো মানে মাঝে, দুইটার মাঝখানে, আর এই পটেমিয়া শব্দটার অর্থ হচ্ছে রিভার। তাহলে মেসো মানে মাঝে, পটেমিয়া মানে রিভার বা নদী। যদি লক্ষ্য করো এই ছবিটা, এই যে এটা একটা নদী ইউফ্রেটিস, আর এটা হচ্ছে টাইগ্রিস। এই দুই নদীর মাঝখানে এই যে যা দেখতে পাচ্ছ এটা, হ্যাঁ, এটা হচ্ছে মেসোপটেমিয়া। এটা কিন্তু বর্তমানের ইরাক, বর্তমানের ইরাক মনে রাখতে হবে। তাহলে দুই নদীর মাঝে অবস্থিত যে সভ্যতা সেটাই হলো মেসোপটেমীয় সভ্যতা, এ থেকেই কিন্তু তার নামটা আসছে। তবে ইউফ্রেটিস এবং টাইগ্রিসের পুরাতন নাম ছিল, একটু পরে জানবো। এই মেসোপটেমীয় শব্দ দুটা কিন্তু গ্রিক শব্দ। যেহেতু নদীর দুই নদীর মাঝে, তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে কোনটি সেচ নির্ভর প্রাচীন সভ্যতা, এটাই হবে আনসার। আর হ্যাঁ, সভ্যতার প্রথমেই আমরা কিন্তু মেসোপটেমীয় পড়ছি, তার মানে সবচেয়ে প্রাচীন সভ্যতা হচ্ছে কিন্তু মেসোপটেমীয়। মাথায় রাখবা যে ভাইয়া আগে এটা দিয়েই শুরু করেছে, এটাই সবচেয়ে পুরাতন। তো ইউফ্রেটিসের পূর্ব নাম ছিল ফোরাত, আর টাইগ্রিসের পূর্ব নাম ছিল দোবরা। এটা না নাম দেখেই মনে হয় ইউফ্রেটিস, ফয়রফালা ফোরাত, ফ্রে ফোরাত, আর টাইগ্রিস, টাইগার দেখে তো একটা দৌড় দিব, তাই না? ওকে, দোবরা। এখন বর্তমানে যেটা একটু আগে বললাম যে কোন দেশ এই মেসোপটেমীয় সভ্যতার মধ্যে আছে, উত্তর হবে ইরাক। ইরাক, ইরাক। অপশনে ইরাক না থাকলে তখন তুমি অন্য কিছু দিবা। তাহলে যদি প্রশ্ন হয় ইরাকের প্রাচীন নাম কি, মেসোপটেমিয়া। ইরাক না থাকলে ইরান, তুরস্ক, সিরিয়া, কুয়েত যা থাকবে তাই দিবা, বাট ম্যাক্সিমামই কিন্তু ইরাক। এখন আসো যেটা বললাম যে এটাই হচ্ছে সবচেয়ে প্রাচীন সভ্যতা। তবে একটা জিনিস মাথায় রাখবা, খেয়াল করো, একটা লাইন দেখতে পাচ্ছ, মিশরীয় সভ্যতার সমসাময়িক সভ্যতা হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা। তার মানে মিশরীয় এবং মেসোপটেমীয় প্রায় সমসাময়িক, কিন্তু তারপরে যদি পরীক্ষায় বলে সবচেয়ে প্রাচীন কোনটা, বানান ভুল হয়েছে, প্রাচীন আছে, যাই হোক মেসোপটেমীয়। যদি অপশনে মেসোপটেমীয় না থাকে তাহলে তুমি ওল্ড সিভিলাইজেশন হোক আর প্রাচীন হোক তখন মিশরীয় দিবা, বাট অপশনে মেসোপটেমীয় থাকলে অবশ্যই মেসোপটেমীয়, মনে থাকবে। ওকে, এখন আসো, এর চারটি পর্যায় আছে। প্রথম হচ্ছে সুমেরীয়, তারপর অ্যাসিরীয়, ব্যাবিলনীয় এবং ক্যালোডীয়, যেটাকে নতুন ব্যাবিলনীয় বলে। তো দেখো, মেসোপটেমীয়র চারটা পর্যায়ের মধ্যে প্রথম যেহেতু সুমেরীয়, তাহলে যদি কখনো এভাবে প্রশ্ন আসে যে সভ্যতার সূত্রপাত হয়, সূত্রপাত হয় যদি মেসোপটেমীয় থাকে তো সেটাই, বাট সেটা যদি না থাকে, এই চারটা থাকে, তখন কিন্তু আমরা সুমেরীয় দিব, কারণ এটাই হচ্ছে প্রথম। এবং এই চারটা পর্যায়ের উল্লেখযোগ্য দুই একটা করে দিক কিন্তু আমাদেরকে সামনে পড়তে হবে। চলো শুরু করি। প্রথমে আসো সুমেরীয়। এখান থেকে খুব বেশি পড়তে হবে না। এখানে সুমেরু মানে চাকার ব্যবহার হয়েছে, আর এদের যে লিখন পদ্ধতি তার নাম হচ্ছে কিউনিফর্ম পদ্ধতি। এই দুইটা কথা মনে রেখো। তাহলে সুমেরীয় সভ্যতার দুইটা ব্যাপার, চাকার ব্যবহার করেছে কে? তাহলে সর্বপ্রথম চাকার ব্যবহার, কারণ চলতে তো হবে, আবার লিখতে তো হবে, এই চলা আর লিখা সুমেরীয় প্রথম, ওকে, চাকা। তবে এদের লিখন পদ্ধতি অনেকেই আবিষ্কার করেছে, এদেরটার নাম কিন্তু কিউনিফর্ম। কিউনিফর্ম কিন্তু আমাদের একটা অস্থির নামও আছে, তাই না? কমেন্ট করো তো কোথাকার অস্থি। আচ্ছা, চলে আসি অ্যাসিরীয় সভ্যতা। যে আমরা আশুর বলে একটা নাম শুনেছি না, এদের দেবতার নাম আশুর, সো এখান থেকে আসছে আশুরীয়। এনারাই প্রথম তিনশো ষাট ডিগ্রি কোণ আবিষ্কার করেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। এবং ভূপৃষ্ঠকে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ এই দুটি ভাগে ভাগ করেন, এটা কিন্তু মাথায় রাখবা, ওকে। অ্যাসিরীয়তে দুইটা কথা, তিনশো ষাট ডিগ্রি কোণ আর অক্ষাংশ এবং দ্রাঘিমাংশে ভাগ। আচ্ছা, তাহলে চলে আসি ব্যাবিলনীয় সভ্যতা। একটা ছবি দেখতে পাচ্ছ, ব্যাবিলনের শূন্য উদ্যান। ছবিটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, মনে হয় নাম শুনেছো তাই না? এই ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের মধ্যে যে শূন্য উদ্যান, এটা সপ্তম আশ্চর্য ছিল পৃথিবীর এক সময়। ওকে, তো এই ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, তাহলে যদি বলে কোন সভ্যতার, ব্যাবিলনীয় সভ্যতা। বাট ব্যাবিলনীয় না থাকলে হবে মেসোপটেমিয়া, কারণ ব্যাবিলনীয় তো তারই একটা পর্যায়, তাই তো? আচ্ছা, তাহলে যদি বলে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোথায়? ইরাক, কারণ বর্তমান ইরাকটাই তো মেসোপটেমিয়া। ওকে, হ্যাঁ, নেবুচাঁদনেজার, ইনি তার সম্রাজ্ঞীর জন্য এটি বানিয়েছিলেন। জেনে রাখা ভালো, এটা আসছিল বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়। এবার দেখো একটা the code of Hammurabi, একজন লোককে দেখতে পাচ্ছ এই যে এখানে, ইনি, এনার নাম হাম্মুরাবি। ইনি পৃথিবীর প্রথম লিখিত আইন প্রণয়ন করেন। সো হাম্মুরাবিকে আইন প্রণেতা বা আইন সংকলনকারী, রাইট? এটা মনে রাখো। তাহলে আইন প্রণেতা। তাহলে যদি বলে পৃথিবীর প্রথম আইন, এটা কোন সভ্যতায়? ব্যাবিলনীয় সভ্যতা।
চলে আসি ক্যালোডীয় সভ্যতা। এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসেছিল আমাদের সময়। ক্যালোডীয় সপ্তাহকে সাত দিনে ভাগ করেন। এই যে আমরা যে এক সপ্তাহ মানে সাত দিন বলি না, ক্যালোডীয়। সো মনে রাখো এক সপ্তাহে যে সাত দিন, এটা তো ক্যালেন্ডারেই দেখি আমরা। সো ক্যালোডীয় ক্যালেন্ডার মিল আছে নামের সাথে, তাই না? সাথে প্রতিদিনকে বারো জোড়া ঘন্টায়, তার মানে সপ্তাহকে সাত দিন আর প্রত্যেকটা দিনকে বারো জোড়া মানে চব্বিশ ঘন্টায় ভাগ করে ক্যালোডীয় ক্যালেন্ডার। সো ক্যালেন্ডারে সাত দিন, সপ্তাহকে সাত দিন, দিনকে আবার বারো জোড়া ঘন্টা, মনে রাখো এভাবে, ওকে? আচ্ছা, এবার আসা যাক, এই যে এটা ম্যাটে আসছিল, ম্যাট মানে মেডিকেল অ্যাডমিশন টেস্ট। সো মেসোপটেমীয় সভ্যতা কিন্তু শেষ, আমরা এখন চলে যাব মিশরীয় সভ্যতা। সো মিশরীয় সভ্যতা, মিশর, মিশর নাম শুনলেই কিন্তু নীল নদ মনে পড়ে। সো নিচে আমরা নীল নদের ছবি দেখিয়েছি। তাহলে নীল নদের তীরে অবস্থিত কোন সভ্যতা? মিশরীয়, এবং এ কারণে এটাকে বলে নীল নদের দান। সো কোন সভ্যতা বা নীল নদের দান? মিশরীয়। আচ্ছা, এই নীল নদের দান যে মিশর, এটা কে বলেছেন? হেরোডোটাস। তোমরা কি জানো হেরোডোটাসকে? জানার কথা, ইনি ইতিহাসের জনক, ইনি ইতিহাসের জনক। আচ্ছা, এখন এই মিশর বলতে, মিশর কথাটা আসলেই আমাদের কিন্তু এই ছবিটা ভাসে। এই যে পেছনে এটা হচ্ছে পিরামিড, অনেকগুলো পিরামিড আছে, এর মধ্যে এটার নাম ফারাও খুপুর পিরামিড। ফারাও কেন? ফারাও ছিল রাজার নাম। আর এই যে সামনে যেটা দেখছো না, হ্যাঁ, এটাকে কি বলে জানো? এটাকে বলে স্ফিংস। স্ফিংস মানে দেহটার উপরটা হচ্ছে মানুষের মতো আর নিচেরটা হচ্ছে সিংহের মতো। তাহলে দেখো একটা কথা আছে, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্মাতা কারা? কারণ মিশরীয়। কারণ দেখো একদম মেসোপটেমীয় সভ্যতা সমসাময়িক ওই সময় এরকম একটা জিনিস তারা নির্মাণ করছে। সো ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্মাতা হচ্ছে মিশরীয়রা, ভুল করবা না। এবং তারা বিখ্যাত হচ্ছে এই পিরামিড আর স্ফিংস আবিষ্কারের জন্য। ওকে, তো মিশরীয় সভ্যতার আরেকটা সুন্দর ব্যাপার হচ্ছে লিখন পদ্ধতি। এই যে দেখছো এগুলোই তার লেখা, এবং এ ধরনের লেখাকে আমরা বলি হায়ারোগ্লিফিক, অক্ষরভিত্তিক চিত্রলিপি। এই লিখন পদ্ধতির আবিষ্কার করেন হচ্ছে মিশরীয়। সো মিশরীয়রা হায়ারোগ্লিফিক, মেসোপটেমীয় কি পড়েছি? কিউনিফর্ম, বাট মিশরীয় হচ্ছে হায়ারোগ্লিফিক, ভুলো না কিন্তু, ঠিক আছে? আচ্ছা, চলে আসি। হুম, তাহলে দেখো মেসোপটেমীয়র মধ্যে আমরা যে ওই ক্যালোডিও পড়লাম না, ক্যালোডিওরা, ক্যালোডিওরা কি করেছেন? ওই যে হ্যাঁ, ওই সাত দিনকে, সপ্তাহকে সাত দিন। তো মিশরীয় করছে কি আরেকটু বড় ব্যাপার করছে, ওরা তিনশো পঁয়ষট্টি দিন বা বারো মাসে এক বছর আর তিরিশ দিনে এক মাস। তাহলে মনে রাখো মিশররা একটু বড়, মিশররা মাসের ব্যাপারে চলে আসছে, যে মিশর মাস, তার মানে বারো মাসে এক বছর, তিরিশ দিনে এক মাস। ওইখানে কিন্তু ছিল ঘন্টা দিন, ঘন্টা দিন, আর মিশর মাস, মনে রাখবা মাস নিয়ে কথা বলেছে, ঠিক আছে ভাইয়া?
ওকে, এবং দেখো মিশর নামের মধ্যে স্বর, ঈশ্বর, সর্বপ্রথম এক ঈশ্বরের ধারণা দেয় মিশর। পড়া শেষ ভাইয়া, এতটুকুই। আশা করি দেখলেই তোমরা পারবে। আচ্ছা, তবে একটা মজার বিষয় দেখো, এই যে মিশরীয়রা এত কিছু করেছে, বাট যদি বলে সভ্যতায় তাদের প্রথম অবদান কোনটি, প্রথম তারা কোন জিনিসে অবদান রাখে, তাহলে উত্তর হবে কৃষিকাজ। নদীর তীরে তো কৃষিকাজ ভালো হয়েছিল। ওকে, আচ্ছা, তাহলে চলে যাই সিন্ধু সভ্যতা। তোমরা নিশ্চয়ই সিন্ধু নদ নাম শুনেছ। তাহলে আমরা দেখলাম মেসোপটেমিয়া, সেটা ছিল টাইগ্রিস এবং কি ইউফ্রেটাস নদীর তীরে, মানে তীরে তো না মাঝে। তারপর মিশর ছিল নীল নদের, আর সিন্ধু হচ্ছে সিন্ধু নদের তীরে, তাই না? তাহলে তিনটাই আমরা নদ দেখলাম, নদ নদী যাই হোক। তো সিন্ধু সভ্যতার অবস্থান কোথায়? ভারত এবং পাকিস্তানে। পাকিস্তানের সেই জায়গাটার নাম মেবি তোমরা কোনো একটা মুভির নামে শুনেছ, মহেঞ্জোদারো। আর একটা হচ্ছে হরপ্পা। তাহলে মহেঞ্জোদারো পাকিস্তান এবং হরপ্পা কিন্তু ভারতের। এই দুই জায়গায় কিন্তু সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। কে আবিষ্কার করেন এই সিন্ধু সভ্যতা? উনিশশো বাইশ সালে রাখাল গঙ্গোপাধ্যায়। চলে আসি, গড়ে তোলে কে, ধ্বংস করে কে? গড়ে তোলে দ্রাবিড় আর ধ্বংস করে আর্য। সিন্ধু সভ্যতা গড়ে দ্রাবিড়, আর্য ধ্বংস করে, মনে রাখো। আচ্ছা, সিন্ধু সভ্যতার অবদান কি? এটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তাদের মূলত যে অবদান সেটা হচ্ছে পরিমাপ, মানে বাটখারার প্রচলন করেন, সাথে দৈর্ঘ্য, বিভিন্ন পরিমাপ পদ্ধতি। তার মানে সিন্ধু থেকে একটাই কথা, সিন্ধু দিয়ে বিন্দু বিন্দু মাপবো আমরা, পরিমাপ করব। সিন্ধু দিয়ে আমরা বিন্দু হলেও মাপবো, পরিমাপ, বাটখারা, পরিমাপ, ওজন, রাইট? এটাই হচ্ছে সিন্ধু সভ্যতা। চলে আসি ফিনিশীয় সভ্যতা। একটাই কথা, ফিনিশ, বর্ণ ফিনিশ, বর্ণ ফিনিশ, বর্ণ ফিনিশ। সো বর্ণমালা উদ্ভাবন, বাইশটি ব্যঞ্জন বর্ণ, আধুনিক বর্ণমালা তৈরি, বর্ণ রিলেটেড কথা মানে ফিনিশ, আর কিচ্ছু লাগবে না, এটাই। সাথে যদি বলে যে ফিনিশীয় সভ্যতার আয়ের একমাত্র উৎস কোনটি ছিল? বাণিজ্য। এরা খুবই শান্তিপ্রিয়, সাথে এরা শ্রেষ্ঠ নাবিক ও জাহাজ নির্মাতা। ওকে, তবে বর্ণমালা এটাই বেশি ইম্পর্টেন্ট। ফিনিশ মানেই বর্ণ ফিনিশ, বর্ণ লেখা ফিনিশ। পারস্য থেকে একটাই কথা, ইরান, আর কিচ্ছু লাগবে না। পারস্য সভ্যতা মানে ইরান। কোন দেশটিকে পারস্য বলা হতো? ইরান। জানা ভালো, এদের ধর্মগুরু দাঁত ভেঙে যাবে উচ্চারণ করতে, জরথুস্ট্র, আল্লাহ কি যে কি নাম। ওকে, আচ্ছা, নেক্সট হিব্রু সভ্যতা। এই হিব্রু হচ্ছে পৃথিবীর প্রাচীনতম ভাষা, খুবই ইম্পর্টেন্ট। হিব্রু হচ্ছে পৃথিবীর প্রাচীনতম ভাষা। সাথে জেনে রাখা ভালো, হিব্রু সভ্যতার সবচেয়ে বড় অবদান হচ্ছে ধর্মে, হিব্রু ধর্ম বলি আমরা এরকম। চলে আসি গ্রিক সভ্যতা একমাত্র সভ্যতা, একমাত্র বলা ভুল, মানে এতক্ষণ আমরা যে সভ্যতাগুলো পড়েছি প্রথম দিকে নদীর তীরে, কিন্তু কোন সভ্যতা নদীর তীরে গড়ে ওঠেনি, তখন কিন্তু ওই তিনটা ছিল, এটা অপশনে ছিল, উত্তর ছিল গ্রিক। আচ্ছা, গ্রিকদের ফার্টিলিটির দেবী বলা হয় আর্টেমিসকে, আর ভালোবাসার দেবতা বলা হয় আফ্রোডাইটকে। তাহলে আফ্রোডাইট, আর্টেমিস নাম দুইটা মনে রাখো। এরা প্রথম মানচিত্র অঙ্কন করেন এবং গ্রিসে প্রথম অলিম্পিক শুরু হয় খ্রিস্টপূর্ব, খ্রিস্টাব্দ না, খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর। আমি একটা ট্রিক দিয়েছি, আলাপস অথবা অল অ্যাপস। অল মানে আলেকজান্ডার, এ মানে অ্যারিস্টটল, প্লেটো, সক্রেটিস। তার মানে ধীরে ধীরে গুরুর দিকে আমরা চলে যাচ্ছি। তার মানে দাঁড়ালো, আমি যদি একটু ব্যাক করি, আলেকজান্ডারের গৃহশিক্ষক হচ্ছে অ্যারিস্টটল, অ্যারিস্টটলের গৃহশিক্ষক হচ্ছে প্লেটো, প্লেটোর গৃহ শিক্ষক হচ্ছে সক্রেটিস। তো এই ছিল আমাদের আজকের পড়া। হ্যাঁ, পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করো, এবং সাবস্ক্রাইব যদি করো আমিও উৎসাহ পাই। আমার, আমি যেহেতু কথা দিয়েছি, আমার খুব ইচ্ছা তোমাদের এই আন্তর্জাতিকটা আমি শেষ করে দিব। আল্লাহ যদি সুস্থ রাখেন ইনশাআল্লাহ যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী ফ্রিতেই সকল কন্টেন্ট আপলোড দিব। তোমরা ভালো থেকো, দোয়া করো। ভিডিওটা একটু বড় হলো, মাপ চাই, তবে একবারই হয়ে গেল, এটাই হচ্ছে আশার কথা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই ফ্রেন্ডদের সাথেও শেয়ার করে জানিয়ে দাও যে হ্যাঁ, ফাহাদ ভাইয়া আন্তর্জাতিকের দায়িত্ব নিয়েছে, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।